হাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে ইন্টারনেট ছাড়া ফ্রিতে youtube video দেখবেন। চলুন শুরু করা যাক।
ওই কাপড়টা কি খেলে ফাঁকল বর্ডার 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 করা।
হ্যালো ইউটিউবার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সাথে একটি tips শেয়ার করব যার মাধ্যমে আপনারা ইন্টারনেট ছাড়াও ইউটিউবের video দেখতে পারবেন। এটি আমরা ভাবতে পারি যে একটি অসম্ভব কাজ, কিন্তু এটা একটি টিপসের মাধ্যমে এটি সম্ভব যে আপনারা ইন্টারনেট ছাড়াও ইউটিউবের video যে কোনো সময় দেখতে পারবেন। তো টিপসটা অবশ্য আপনার যখন প্রথম আপনার ইন্টারনেট প্রয়োজন হবে, তা আমি দেখাচ্ছি টিপসটা কি, না দেখালে অবশ্য বুঝতে পারবেন না। তো আপনার প্রথমে ইউটিউবে যে সফটওয়্যারটি, এটাতে যাবেন, youtube সফটওয়্যারটির মধ্যে যাবেন। তো youtube সফটওয়্যারটির মধ্যে যাওয়ার পর <clears throat> এখানে ধরেন আপনার দরকার একটা বাংলা সং, হ্যাঁ বাংলা সং দরকার, ঠিক আছে। তো আপনি বাংলা সং এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটি গান ফিরে আসো না বা ইমরানের একটি গান, এটা আমি ডাউনলোড করব। মানে আমি ডাউনলোড বলতে আমি এই গানটা
এটি ভালো,
দু তিনজন পোলা বান থাকতে পারে।
ইন্টারনেট ছাড়াও দেখতে চাই,
এটি ভালো,
আমি আর
এটা
কিছু ভালো আছে
গেছি না, মানে খাইলে কেমনে যাইতাম?
কীভাবে সম্ভব?
না।
তো এটা আমি এখানে যাব, যাওয়ার পর
এটা নিয়ে একটা ব্যাগ বেড়ে দালা রে।
নাই তারা বোলালি দেখবো ডাক্তার বাড়ি,
ইটা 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 ইটা
সরি, আমি
দেখবো ডাক্তার বাড়ি তারা আছে না, স্কুলটা না এনে যেতাম।
করা যাচ্ছে না যে আমি আরেকটা আমি ইয়া দেখাই যে
খাইলে আছে কেমনে যায় একজনের যায় পোলা বান আছে না, দুইটা সিগারেট জ্বালায়
ক্যাপ্টেনের মধ্যে স্টার আছে, টিয়ার ভেজাল আনতে পারতেছে না।
হ্যাঁ জান ও বেবি বাংলা সং, এটাতে ক্লিক করব।
একটা না
না, এটা স্টার আছে, শেখ আছে,
বললি না ওই দুইটা স্টারে জ্বালায়।
এই যে এখানে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন,
দুটো স্টার দালা রে।
এই যে এখানে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড চিহ্ন, সাবস্ক্রাইবের উপরে যে চিহ্নটা,
না, 212 না, 252 টাকা দিন যে
আচ্ছা
এটার মধ্যে ক্লিক করবেন। সাবস্ক্রাইবের উপরে আপনার একটু ভালো করে দেখেন,
252
আজ যাইতাম না, আজ বর করতাম না দোয়ান কোন তো কুম্বল হয় ঠিক নাই তো।
সাবস্ক্রাইবের উপরে যে চিহ্নটা, এটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি কোন জাতীয় ফাইলটা আপনি এটা রাখতে চান, যে আমি 14 MB রাখতে চান না HD দেখতে চান, যে তো আমি মিডিয়াম রাখবো, তো 14 MB এটা ওকে দিব।
বাবা কান হ্যাঁ তুমি লাল
ওকে দিলে হ্যাঁ এটা যখন আপনি গানটা মানে ইয়া করবেন, ডাউনলোড করবেন, তখন এটা একটু MB কাটবে, MB আপনার খরচ হবে।
কাস্টমার লগে খালি সব কখন কি করুম
কি করবে পাইবে বা
কেমন না
যে দেখাচ্ছে যে হ্যাঁ
শশা দিল। এই আমি
হ্যাঁ,
কাঁচামরিচ না আনছিলাম, কাঁচামরিচ
গানটা এখন আপনার সেভ হয়ে গেছে, সেভ হয়ে গেছে।
কাঁচামরিচ ও হিবে গেছে গো বাড়ি
আপনার এখন ব্যাক দিলাম। আমি এখন এই যে ওয়াইফাইটা, আমার তো ওয়াইফাই লাইন ইয়ে করা, তা আমি ওয়াইফাইটা বন্ধ করে দিলাম।
হিবে গেছে। যাক গেলে
যে এখন আমি এটা ছাড়া এই ভিডিওটা দেখতে চাই, এই tips ভিডিওটা আমি অনেকেই ওয়াইফাই ব্যবহার করেন, তো মেমোরি স্বল্পতার কারণে আমরা video সেভ করে রাখতে পারি না। তো ইন্টারনেট না থাকলে আমরা তখন ভিডিওটা দেখতে পারি না। তখন যে দেখেন আমার কোনো data কানেকশনও চালু নাই, data কানেকশন মোবাইল ডাটাও চালু নাই, ওয়াইফাইও চালু নাই। তো এখন আমি ভিডিওটা কীভাবে দেখব? তো আমি ইউটিউবে যাব। ইউটিউবে গেলে যে
ভালো হয়েছে না?
দেখাচ্ছে যে no কানেকশন। তো আমি এই যে চতুর্থ নাম্বার যে মানুষের চিহ্নটা, একটা চিহ্ন, যে অফলাইন video, যে আমি এই ভিডিওটা আমি ইয়ে করছিলাম, যে আমি নামাইছিলাম, ডাউনলোডই বলতে পারেন, ডাউনলোড করে রাখছিলাম। এটার মধ্যে যাবো এখন। এখন দেখতে পাচ্ছেন ইন্টারনেট ছাড়া আপনি দেখতে পাচ্ছেন।
Are you ready, babies?